প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমি বলি যে কোন একটা সময় মুসলমানদের ভয়ে পুরো পৃথিবীতে কাফেররা থরথর করে কেঁপেছিল, আজকের পোপ তথা খ্রিস্টান বিশ্বের পোপ তখন ভয়ে থরথর করে কাঁপত। হ্যাঁ প্রিয় দর্শক, সালটা তখন চোদ্দশো তেপ্পান্ন সাল। সুলতান মেহমেদ খান ফাতি জয় করলেন কনস্টান্টিনোপল তথা আজকের ইস্তাম্বুল শহর। পুরো খ্রিস্টান বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল সেই সময়। রোমের পোপ নিকোলাস পঞ্চম আঁতকে উঠলে বললেন, মুসলমানরা এবার রোম পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু এ শুধু ভয় ছিল না, এটা ছিল বাস্তব ধরনের হুমকি। ওসমানীয় সৈন্যরা একের পর এক দেশ জয় করে ইউরোপের গভীরে ঢুকে যাচ্ছিল। পোপরা বারবার ক্রুসেডের ডাক দিলেন, কিন্তু কেউ ইসলামের অগ্রযাত্রা তখন থামাতে পারে নাই। অবশেষে যখন উসমানীয় সেনারা ভিয়েনা পর্যন্ত পৌঁছে যায়, তখন পোপ নিজেই বুঝলেন যে ইসলাম কেবল তলোয়ারের শক্তি নয়, এটা ন্যায় ও বিশ্বাসের শক্তি। এটাই ছিল সেই দিন প্রিয় দর্শক, যেদিন পোপ ওসমানীয়দের ভয়ে সত্যি সত্যি কেঁপে উঠেছিল। ওসমানীয়দের ভয়ে, মুসলমানদের ভয়ে পুরো খ্রিস্টান বিশ্ব, পুরো ইউরোপ, আমেরিকা থর থর করে কেঁপে উঠেছিল।